দেওয়ানবাগের আস্তানা দেখেন কিভাবে ভাঙ্গা হয়েছে, দরজা জানালা সব ছুটে সব নিয়ে যাওয়া হয়েছে। দেখেন কিভাবে রাজকীয়ভাবে তারা থাকতো, কিভাবে তারা এই পরিবেশ তৈরি করছে। দেখেন আমবাগান, বিশাল বাউন্ডারি করা জায়গা। দেখি আজকে দেখাই আপনাদের। এই দেখেন এগুলি সব জানালা সব ভেঙে দেওয়া হয়েছে, দরজা মরজা ছুটে নিয়ে দেওয়া হয়েছে। মানুষ এখন ঘুরতে আসে। এখন আর আস্তানা যারা ছিল তারা নাই। এটাই ছিল এক সময় দেওয়ানবাগের আস্তানা। এটা হচ্ছে মদনপুরে, নারায়ণগঞ্জের মদনপুরে, ঢাকা চট্টগ্রাম হাইওয়ের একদম পাশেই, বিশাল এরিয়া। আমি আগে কখনো আসি নাই, আজকে এদিকে আসছিলাম একটা কাজে, সেই সুবাদে আসলাম। এই যে দেখেন এখানে পানির ফোয়ারা তৈরি করা হয়েছিল, এখন নাই, সব ছুটে নেওয়া হয়েছে। এখানে আবার দেখা যাচ্ছে শহীদ মিনার, এই যে শহীদ মিনার, দেখেন কি অবস্থা। এই যে সামনে খুব সুন্দর জায়গা, এখান দিয়ে তো আগে সাধারণ মানুষ আসা যাওয়া করতে পারতো না, কারণ সামনে গেট ছিল, এখন সব ভেঙে দেওয়া হয়েছে। সেই কারণে এখন মানুষ হাঁটাচলা করে, পার্কের মতো হয়ে গেছে।
উমরা বাংচুর আছে, উমরা বাংচুর,
ওদিক দিয়ে ভাঙচুর করছে না, তো বিশাল এরিয়া। এগুলি কি গাছ রে রুবেল? মালটা গাছ।
এগুলি বিভিন্ন ওষুধ গাছ, হ্যাঁ মালটা গাছ, বিভিন্ন ওষুধের গাছ, এগুলি সব মালটা গাছ, মালটা বাগান, দেওয়ানবাগের মালটা বাগান, এই হচ্ছে দেওয়ানবাগের মালটা বাগান।
এই যে মালটা গাছ দেখা যায়, মালটা হয়েছে ছোট ছোট দেখা যায়। হ্যাঁ বসতো, আস্তানাটা কোন জায়গায় ছিল?
আস্তানা এই জায়গা ছিল, উমরা ছিল আস্তানা। উমরে যাবি?
ওই পাশে, আর ওই পাশে, আর ওইটা হলো সামনে যে এই ঢাকা চট্টগ্রাম হাইওয়ের মেইন গেট না?
যাবি? হ্যাঁ গেটটা, হ্যাঁ
আর ওদিক দিয়ে যাই চল।
চল, এই দেখ দেখলাম, পুরো দেখলাম।
উ যে গেট, উ যে গেট দেখা যায়, গাড়ি চলাচল করতেছে।
হান্দা কেটে দেওয়ার আবার হান্দা ভিডিও করিস, পরে এডিটিং করিস।
আসেন আপনাদের ওইদিকে নিয়ে যাই, পিছন সাইডে আরো জায়গা আছে।
বললা দেও দিক দিয়ে এসে মদনপুর মেন গেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে আম বাগানের ভিতর দিয়ে আমরা হাঁটছি।
সাত সুদ্ধা খুলে ফেলাইছে। এটাও ছিল না।
হুম,
দেখেন পাঁচ তারিখের পরে দেওয়ানবাগের এই
এটা থেকে বাগে জান্নাত,
দেওয়ানবাগের এই আস্তানায় দেখেন কি পরিমাণ ভাঙচুর হয়েছে। দেখেন কিছু নাই, মানুষ ছাদ সুদ্ধা ছুটে ফেলাইছে।
বাবে জান্নাত, এখানে জলসা বসতো।
এই দেখেন এখানে জলসা বসতো না, এই দেখেন টিন চাল, টিনের চাল মনে ছিল, দেখেন সব ভেঙে ফেলাইছে।
হুম, বিভিন্ন জায়গা থেকে ফকির মুকিরা এখানে জলসা বসতো।
দেখেন কিচ্ছু নাই। মানুষের আক্রোশ কি পরিমাণ ছিল। কোনো সরকারের আমলে এই আস্তানা উচ্ছেদ করতে পারে নাই। দেন জানলা সব ছুটে ফেলাইছে। বিগত আওয়ামী লীগ সরকার, বিএনপি সরকার, কোনো সরকারের আমলেই কিন্তু পারে নাই এই উচ্ছেদ করতে। আপনি কি কিছু বলবেন?
না, আমি কি বলবো, সচিত্র তো আপনি দেখলেনই কি অবস্থা।
এই যে দেওয়ানবাগের, হুম,
তো দেওয়ানবাগের এটা ছিল আপনার জলসা, বিভিন্ন এলাকা থেকে মহিলা, বিভিন্ন ধরনের পীর ফকির, ভন্ড ফকির আইসা তার এখানে আগমন মানে বসতো। ঠিক আছে, সামনে আসেন, আরো বিভিন্ন
এই যে আমবাগান সামনে,
বিল্ডিং ভাঙচুরের
বিশাল ব্যাপার স্যাপার। ঢাকা চট্টগ্রাম হাইওয়ের সাথে এই জায়গা, এই জায়গার মূল্য কত হইতে পারে আপনারা চিন্তা করেন।
জায়গা বেদখল, দখল করে জায়গা দেওয়ানবাগের।
এই যে এইখানে এইগুলো ভাঙ্গা দেওয়া হয়েছে। এটা একটা গেট ছিল, এখান দিয়ে মানুষ ইট সুদ্ধা ছুটে ফেলাইছে, ইট সুদ্ধা নিয়ে গেছে বাসায়।
এই যে
এই যে মসজিদ দেখা যাচ্ছে, এইটাও দেওয়ানবাগের মসজিদ, এটা বোধহয় এখনো চালু আছে। সামনে হচ্ছে ঈদগাহ, এই যে ঈদগাহ দেখেন বিশাল ব্যাপার স্যাপার।
হ্যাঁ, দিতে পারবি
দেখেন দেওয়ানবাগ শরীফ ঈদগাহ ময়দান, বিশাল ব্যাপার স্যাপার। এই দেওয়ানবাগের মসজিদ এটা একসময় ছিল, এখন তাদের দখলে নাই। এটা ঈদগাহ, ওই পাশে একটা পুকুর আছে। এই দেওয়ানবাগ সরকারি প্রাথমিক বিদ্যালয়, সাধারণ মানুষের জায়গা জবরদখল করে এই যে দেখেন এইভাবে এই স্থাপনাগুলা তারা তৈরি করছিল এক সময়।
এগুলো দেওয়ানবাগের জায়গা।
ওনাদের মানে সাধারণ মানুষের জায়গা, পুকুর টুকুর যা দেখা যাইতেছে সব দেওয়ানবাগের, এই যেগুলো সব। ওই যে সামনে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে, এই যে একটা গেট দেখা যাচ্ছে, এটাও দেওয়ানবাগের গেট। দেখেন এই যে রাস্তা, এই যে পুকুর, ওই যে বাউন্ডারি, ওইখানে আপনাদের একটু আগে আপনাদের দেখাইছি, এগুলো সব এটা দেওয়ানবাগের গেট। এটা পুরো এলাকার এই দেওয়ানবাগের, এটা হলো ঢাকা চট্টগ্রাম হাইওয়ে।